আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনকে কেন্দ্র করে সারা দেশে সহিংসতার মাত্রা উদ্বেগজনক হারে বাড়ছে। প্রধান নির্বাচন কমিশনার এএম নাসির উদ্দিন গত ১১ ডিসেম্বর জাতির উদ্দেশ্যে ভাষণে নির্বাচনের তফসিল ঘোষণার পর থেকে এখন পর্যন্ত সারা দেশে অন্তত ১৪৪টি নির্বাচনী সহিংসতার ঘটনা ঘটেছে। এসব ঘটনায় প্রাণ হারিয়েছেন চারজন, আহত হয়েছেন শতাধিক নেতাকর্মী ও সাধারণ মানুষ। নির্বাচনী সহিংসতার সর্বশেষ ও আলোচিত ঘটনাটি ঘটে শেরপুরে। সেখানে প্রার্থীদের নির্বাচনী ইশতেহার পাঠ অনুষ্ঠানে চেয়ারে বসাকে কেন্দ্র করে বিএনপি ও জামায়াতে ইসলামীর নেতাকর্মীদের মধ্যে সংঘর্ষ হয়। সংঘর্ষে শ্রীবরদী উপজেলা জামায়াতের সেক্রেটারি মাওলানা রেজাউল করিম গুরুতর আহত হন। পরে তাকে হাসপাতালে নেওয়া হলে চিকিৎসকরা তাকে মৃত ঘোষণা করেন। এই ঘটনায় এলাকায় উত্তেজনা ছড়িয়ে পড়ে। শেরপুরের ঘটনাই একমাত্র নয়, পুলিশ সদর দপ্তরের তথ্য অনুযায়ী তফসিল ঘোষণার পর থেকে আরও তিনটি রাজনৈতিক হত্যাকাণ্ডের ঘটনা ঘটেছে। এর মধ্যে রাজধানীতে ইনকিলাব মঞ্চের আহ্বায়ক শরীফ ওসমান হাদি হত্যাকাণ্ড সবচেয়ে আলোচিত। গত ১২ ডিসেম্বর রাজধানীর পল্টনের বক্স কালভার্ট এলাকায় দুর্বৃত্তের গুলিতে আহত হন তিনি। পরে সিঙ্গাপুরে চিকিৎসাধীন অবস্থায় ১৮ ডিসেম্বর তার মৃত্যু হয়। এছাড়া ২৪ ডিসেম্বর গাজীপুরের শ্রীপুরে জাসাস নেতা ফরিদ সরকার এবং ১৬ জানুয়ারি ময়মনসিংহের ধোবাউড়ার স্বতন্ত্র প্রার্থীর সমর্থক নজরুল ইসলাম নিহত হন। পুলিশ সদর দপ্তরের তথ্য বিশ্লেষণে দেখা যায়, গত ১২ ডিসেম্বর থেকে ২৬ জানুয়ারি পর্যন্ত মাত্র ৪৫ দিনে সারা দেশে ২৫টি জেলা ও ৩টি মহানগরে বিভিন্ন থানায় মোট ১৪৪টি নির্বাচনী সহিংসতার ঘটনা ঘটে। এর মধ্যে প্রতিদ্বন্দ্বী প্রার্থীদের সমর্থকদের মধ্যে সরাসরি সংঘর্ষের ঘটনা ঘটেছে ৫৫টি। এছাড়া ভীতি প্রদর্শন ও আক্রমণাত্মক আচরণের ঘটনা ১১টি, প্রার্থীর উপর সরাসরি হামলার ঘটনা ৬টি, অবৈধ অস্ত্র ব্যবহারের ঘটনা ২টি এবং হুমকি ও ভারতীয় প্রদর্শনের ঘটনা ৬টি নথিভুক্ত হয়েছে। এছাড়াও নির্বাচনী প্রচারণায় বাধা দেওয়ার ঘটনা ঘটেছে ১৭টি, নির্বাচন সংশ্লিষ্ট অফিস ও প্রতিষ্ঠানে হামলা, ভাঙচুর ও অগ্নিসংযোগের ঘটনা ৮টি এবং অবরোধ ও বিক্ষোভের মতো ঘটনা ঘটেছে ১০টি। সংখ্যালঘুদের উপর হামলার ঘটনাও রয়েছে অন্তত একটি। সংঘর্ষের দিক থেকে সবচেয়ে বেশি উত্তপ্ত জেলা হিসেবে উঠে এসেছে কুমিল্লার নাম। সেখানে একাধিকবার বিএনপি ও জামায়াত এবং স্বতন্ত্র প্রার্থীদের সমর্থকদের মধ্যে সংঘর্ষ হয়। ১৯ জানুয়ারি চৌদ্দগ্রাম উপজেলার বিভিন্ন এলাকায় জামায়াতের অফিস ও সমর্থকদের বাড়িতে ভাঙচুর ও অগ্নিসংযোগের ঘটনা ঘটে। এর জেরে শুভপুর ও মুন্সিরহাট বাজার এলাকায় দুই পক্ষের মধ্যে ধাওয়া পাল্টা ধাওয়া হয়। এর পরদিন ২০ জানুয়ারি চৌদ্দগ্রামের উজিরপুরে জামায়াতের উঠান বৈঠকে দেওয়া বক্তব্যকে কেন্দ্র করে আবারও সংঘর্ষ হয়। এতে বেশ কয়েকজন আহত হন এবং একটি মোটরসাইকেলে আগুন দেওয়া হয়। ২২ জানুয়ারি হোমনায় বিএনপির দুই পক্ষের মধ্যে সংঘর্ষে অন্তত ১০ জন আহত হন। পরিস্থিতি নিয়ন্ত্রণে সেখানে সেনাবাহিনী মোতায়েন করতে হয়। সবশেষ ২৫ জানুয়ারি কুমিল্লা সদর নির্বাচনী প্রচারণাকে কেন্দ্র করে আবারও সংঘাতের ঘটনা ঘটে।
কুমিল্লার পর সংঘর্ষের দিক থেকে দ্বিতীয় অবস্থানে রয়েছে লক্ষ্মীপুর জেলা। সেখানে ১৫ জানুয়ারি জামায়াতের নারী কর্মীদের লিফলেট বিতরণ ও তথ্য সংগ্রহকে কেন্দ্র করে বিএনপি নেতাকর্মীদের সঙ্গে সংঘর্ষ হয়। ২২ ও ২৫ জানুয়ারি সদর ও চন্দ্রগঞ্জ এলাকায় দফায় দফায় মারামারি ঘটনায় উভয় পক্ষের একাধিক নেতাকর্মী আহত হন। নির্বাচনী সহিংসতা শুধু কুমিল্লা ও লক্ষ্মীপুরে সীমাবদ্ধ নয়, পাবনা, বগুড়া, টাঙ্গাইল, কিশোরগঞ্জ, ফরিদপুর, লালমনিরহাট, মুন্সিগঞ্জ, সিরাজগঞ্জ, পটুয়াখালী, ময়মনসিংহ, নওগাঁ, চুয়াডাঙ্গা, চাঁপাইনবাবগঞ্জ, নেত্রকোনা, নোয়াখালী, রাজশাহী, চাঁদপুর, সিলেট, বরিশাল, গাইবান্ধা, মেহেরপুর, ফেনী, শরীয়তপুর ও ব্রাহ্মণবাড়িয়া সহ অন্তত ২৫টি জেলায় সংঘর্ষের ঘটনা ঘটে। ভীতি প্রদর্শনের ঘটনাও কম নয়। নেত্রকোনা ইলেকশন নির্মূল কমিটি নামের একটি চিরকুটসহ ককটেল সদৃশ বস্তু উদ্ধার করে পুলিশ। কক্সবাজারে বিএনপির এক প্রার্থীর বাসায় কাপনের কাপড় ও হুমকি চিঠি পাঠানোর ঘটনাও আলোড়ন সৃষ্টি করে। এমন পরিস্থিতিতে আইন শৃঙ্খলা বাহিনীকে কঠোর হওয়ার নির্দেশ দিয়েছেন স্বরাষ্ট্র উপদেষ্টা লেফটেন্যান্ট জেনারেল অব জাহাঙ্গীর আলম চৌধুরী। তিনি বলেন, নির্বাচনে কাউকে আইন ভঙ্গ করতে দেওয়া যাবে না এবং বেআইনি কাজে জড়িতদের অবশ্যই আইনের আওতায় আনতে হবে। তিনি নিরপেক্ষভাবে আইন প্রয়োগের ওপর জোর দেন। অপরাধ বিশেষজ্ঞ ডক্টর তৌহিদুল হক মনে করেন, নির্বাচনী সহিংসতার পেছনে রয়েছে প্রার্থীদের মধ্যে গণতান্ত্রিক সহনশীলতার অভাব। তার ভাষায়, অনেক প্রার্থী প্রতিদ্বন্দ্বীকে রাজনৈতিক প্রতিযোগী হিসেবে না দেখে শত্রু হিসেবে বিবেচনা করেন। এই মানসিকতা থেকেই সংঘাত ও সহিংসতার জন্ম হয়। বিশেষজ্ঞদের মতে, সংঘাতপ্রবণ এলাকাগুলো চিহ্নিত করে দ্রুত ও কঠোর ব্যবস্থা না নিলে আসন্ন জাতীয় নির্বাচনে আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ন্ত্রণের বাইরে চলে যাওয়ার আশঙ্কা রয়েছে। এখন দেখার বিষয়, নির্বাচন কমিশন ও আইন শৃঙ্খলা বাহিনী পরিস্থিতি সামাল দিতে কতটা কার্যকর ভূমিকা রাখতে পারে। Rahat Billah, news desk.